বারান্দার রেডিমেড পিলার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো বিল্ডিংয়ের বারান্দার গোল পিলার। তো এখানে আপনার 4 ফুট 6 ইঞ্চি যে পিলারগুলো দেখতেছেন এগুলো আমরা আমাদের কারখানায় তৈরি করি সিলেকশন পাথর ও সিমেন্ট কেমিক্যাল দ্বারা। এই নকশার পিলারগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ফ্রি ডেলিভারিতে দিয়ে থাকি। এই ডিজাইনগুলো বিল্ডিংয়ের গোল পিলারের জন্য। আমাদের কাছে রয়েছে অনেক কোয়ালিটিরই বারান্দার পিলার ডিজাইন। আপনারা এখানে যেগুলো দেখছেন এখানে প্রায় আপনার 8টা ডিজাইন আছে বারান্দার পিলারের। তো আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। খুবই উন্নত মানের এই নকশাগুলো আপনিও পেতে পারেন আপনার বাড়িকে সুন্দর করার জন্য, আপনার বিল্ডিংকে সুন্দর করার জন্য। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যুক্ত হয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।